নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আপনাদের যে ভিডিও দেখাবো, এখন অনেকেরই এই সমস্যা দেখা যায়, এই হাতের সমস্যা, হাত উঠাতে গেলে ব্যথা লাগে। অনেকে দীর্ঘক্ষণ বাইক চালান কি কম্পিউটার করছেন কি অন্য ধরনের কোনো বসার ফিক্সড কাজ কিছু করছেন, বিভিন্ন কারণ থেকে এই ধরনের হাতের ব্যথা সৃষ্টি হয়ে যায়, যাকে আমরা ডাক্তারি পরিভাষায় ফ্রোজেন শোল্ডার বলি। ফ্রোজেন শোল্ডারের অনেক ধরনের ব্যায়াম রয়েছে, কিন্তু প্রথম প্রাথমিক পর্যায়ে যাদের প্রথম সৃষ্টি হয়েছে ব্যথাটা, তারা হালকা ধরনের কিছু মুভমেন্ট আমি দেখাচ্ছি, এটা করলে উপকার পাবে। যাদের কিছুদিন ধরেই ভুগছেন হয়তো, তারা করলেও উপকার পাবে। তো আমি ব্যায়ামটা দেখাচ্ছি। এই ব্যায়ামটা একটা সেটে অন্তত দশ বারো বার করতে হবে। দশ বারো বার করে অন্তত দুটো সেট করতে হবে। তো দেখাচ্ছি, এই হাতটা পিছন দিকে এইভাবে মোড়া থাকবে আর এই হাতটা সামনে থাকবে স্ট্রেট। দেখুন এইভাবে টানা হবে, এদিকে ম্যাক্সিমাম যাবে, এদিকে ম্যাক্সিমাম উঠবে, নামবে। ঠিক একইভাবে এই হাতটাকে পেছনে দিতে হবে এইভাবে, যতটা পারা যায় ওপর দিকে দিয়ে এই হাতটাকে রাখতে হবে এইভাবে। এইভাবে দু হাতে হলে একটা সেট হচ্ছে, এইভাবে দুটো সেট করতে হবে। এরপরে যে ব্যায়ামটা আমি দেখাবো, সেই ব্যায়ামটা দাঁড়িয়েও করতে পারেন, বসেও করতে পারেন। আমি দাঁড়িয়ে দেখাচ্ছি, হাত দুটো এইভাবে থাকবে, এই যে এইভাবে।
হাতটাকে ঘোরাতে হবে যতটা পারা যায়। এইভাবে একটা সেটে অন্তত পনেরো বার, বারো থেকে পনেরো ভেতরে গুনতি যেন হয়, এইভাবে ঘোরানোটা। ঘুরিয়ে দু সেকেন্ড মতো রেখে দিয়ে আবার এদিকে ঘোরাতে হবে। সঙ্গে আর একটা ব্যায়াম দেখাচ্ছি। এইভাবে দাঁড়িয়ে হাত দুটোকে তোলাতে হবে। এদিক দিয়ে দোলানো হবে অন্তত পনেরো বার। আবার একবার এদিক দিয়ে হাতটা উপরে থাকবে, পরের বারে হাতটা এলে আবার এপাশ দিয়ে থাকবে। এইভাবে পনেরো থেকে কুড়ি বার অন্তত এটা করতে হবে। লাস্ট আর একটা ব্যায়াম দেখাচ্ছি। এইভাবে মাথার উপরে হাত রাখতে হবে। শ্বাস নিতে নিতে ছাড়তে ছাড়তে মাথার উপরে। এইভাবে অন্তত বারো থেকে পনেরো বার এক একটা সেটে করতে হবে। এইভাবে দুটো সেট অন্তত করতে হবে। এই কটা ব্যায়াম যদি আপনারা এই সিস্টেমে এইভাবে গুনতি করে করেন, ধীরে ধীরে হাতের ব্যথা চলে যাবে এবং পুরো সুস্থ হয়ে যাবেন, নর্মাল কাজকর্ম সব করতে পারবেন। কিন্তু নিয়ম করে করতে হবে। খুবই সাধারণ জিনিস দেখালাম, কিন্তু খুব অসাধারণ উপকার পাবে। হাতের ব্যথা একদম চলে যাবে। অনেক মানুষকে করিয়েছি এবং তাদের হাতের ব্যথা চলে গেছে। যারা রাত্রে ঘুমাতে পারতেন না, পাশ ফিরে ঘুমালে যন্ত্রণা, হাত ওঠাতে পারতেন না, কোনো ভারী জিনিস তুলতে পারতেন না, তারা এখন সব কিছু করতে পারেন। নমস্কার। আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করুন, বেল বাটন দিন, যাতে পরের ভিডিও দেখে আপনাদের উপকারে লাগে। নমস্কার।